অন্ধকারের ছায়ায় ভালোবাসা। রাত গভীর, কুয়াশা ঢেকে দিয়েছে ছোট্ট গ্রামটা। গ্রামের নাম খে চাঁদেরপুলি, যেখানে সবাই চিনে সবাইকে, আর গাছপালা, ঝরনার ধ্বনি এক ধরনের শান্তি ছড়ায়। কিন্তু সেই শান্তির আড়ালে লুকিয়েছিল এক ভয়ঙ্কর রহস্য। রিয়া ও আরিফ গ্রামেরই একমাত্র কলেজ ছাত্র। তাদের ভালোবাসা ছিল সাধারণ, সুন্দর, কিন্তু গভীর। ছায়াময় রাতগুলোতে তারা মানচিত্র সাজাত, স্বপ্ন দেখত একসাথে। কিন্তু সেই রাতের এক থেকে তারা অনেকটাই বদলে গেল। একবার তারা সিদ্ধান্ত নিল দূরের জঙ্গল পথে ঘুরতে যাবে। জঙ্গলের ভিতর একটা পুরনো বাড়ি ছিল, যেটা কেউ কখনো জিজ্ঞেস করত না কারো। জানালা ফাটা, দেয়াল গুটিয়ে, আর ভয়ঙ্কর সুরতে শিশির জমে থাকা পাথরের গঠন এখানে যেন প্রাণহীন। তারা ঢুকে পড়ল বাড়িটায়। প্রথমে সব কিছুটা সাধারণ মনে হল, কিন্তু হঠাৎই জানালার বাইরে ভয়ানক কোনো ছায়া দেখতে পেল তারা। আরিফ চেষ্টা করল রিয়াকে সাহসী হতে, কিন্তু এমন এক অনুভূতি কাজ করল মনে, যা সহজে ভোলে না। বাড়ির এক কোণ থেকে একটি পুরনো ডায়েরি পেল রিয়া। ডায়েরিটা পড়তে শুরু করল, আর যত পড়ল ততই বিষাদের ছায়া তার মনে নেমে এল। ডায়েরিতে লেখা ছিল এক প্রেমের কাহিনী, যা শেষ হয়েছিল বিষাদ ও ধোঁয়াশায়। প্রেমিকের অকারণ মৃত্যুর গল্প আর তার আত্মার প্রতিশোধের কথা। ঠিক সেই মুহূর্তে বাড়ির দেয়াল থেকে কাদামাটি ঝরে পড়তে শুরু করল। হঠাৎই দরজা বন্ধ হয়ে গেল, আর অদ্ভুত আওয়াজ ঘিরে ধরল চারপাশে। রিয়া ও আরিফ বুঝতে পারল, বৃদ্ধ প্রেমিকের আত্মা তাদের বন্দী করে ফেলেছে। তাদের প্রেমিকার মতোই রিয়া আতঙ্কিত, কিন্তু আরিফ তখনও শক্ত দাঁড়াল। সে চেঁচাল, আমরা তোমাদের গল্প বুঝতে পারছি, কিন্তু আমাদের কেউ ক্ষতি করবে না। তার দৃঢ়তা ও ভালোবাসা আত্মার কাছে পৌঁছাল। ধীরে ধীরে অন্ধকার কমতে লাগল এবং দরজা খুলে গেল। বাইরে বেরিয়ে তারা অনুভব করল, প্রেম সত্যিই সব বাধা পার হয়, এমনকি মৃত্যুর হারাও। রিয়া ও আরিফ একে অপরকে আঁকড়ে ধরল, বুঝল কিভাবে ভালোবাসা ভয়কে সরিয়ে দিয়ে জীবনে আলো নিয়ে আসে। এই গল্পের মর্ম হল, সবচেয়ে ভয়ঙ্কর সময়েও ভালোবাসার শক্তি আমাদের অস্তিত্বকে অদ্ভুতভাবে রক্ষা এবং সাফল্য দেয়া।